সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য ভালো সংবাদ নাকি খারাপ সংবাদ? তবে আমি ইন এ সামারি বলতে পারি, এটা ভারতের রাজনৈতিক একটা চাল, এর বাইরে কিছুই না। তবে আলোচনাটা দিন শেষে সামনে চলে এসেছে, আপনাদের খেয়াল থাকার কথা। Bangladesh থেকে যখন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিলেন, এরপর থেকেই যখন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসলো, তারা শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর জন্য কতটা হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে, এটা কিন্তু bangladesh এর মানুষ জেনে গেছে যে দুইটা চিঠি দেওয়া ছাড়া আসলে ওই রকম কোনো চেষ্টা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু করা হয় না। এটা নিয়ে আমি নিউজও একটা করছিলাম। বরঞ্চ ভারতের সাথে ব্যবসা বাণিজ্য, লেনদেন, আওয়ামী লীগের সময়কার থাকা চুক্তি সবকিছুই প্রেফারলি চলতেছে। ইভেন কূটনৈতিক যে সম্পর্ক, পররাষ্ট্রভিত্তিক যে সম্পর্ক, সেখানেও কোনো ধরনের টান পড়ে নাই। ইলিশ আগের মতন যাচ্ছে, চাল আসতেছে, ডাল আসতেছে, আমরা যা করার করতেছি, শুধুমাত্র ভিসাগত ইস্যু ছাড়া আর কোনো ঝামেলা হয় নাই। তো এর মাঝখানে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যেহেতু চিঠি দেওয়া হয়েছিল যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সেই বিষয়টা নিয়ে প্রায় এক বছর পরে ভারত আলোচনায় আনছে যে শেখ হাসিনাকে নিয়ে bangladesh সরকারের যেই মানে চাওয়া পাওয়া, সেটার বিষয়ে আলোচনায় বসতে প্রস্তুত ভারত। তো এই প্রস্তুতির অংশটা অনেকেই ভাবতেছেন যে শেখ হাসিনাকে হয়তো ভারত ফিরাই দিবে, কিন্তু আমি ইন এ ওয়ার্ড বলে দিই, জীবনেও শেখ হাসিনাকে ভারত এই সরকারের হাতে দিবে না, লিখা রাখেন। নাম্বার 2, পরবর্তী সময় শেখ হাসিনা bangladesh এ আসলে ওই ক্ষেত্রে ভারত কোথাও না কোথাও একটা নিউট্রাল সিচুয়েশন না পাইলে তারা কিন্তু শেখ হাসিনাকে bangladesh এ পাঠাবে না। বাট শেখ হাসিনা bangladesh এ একটা সময় আসবেন সেটা আলাদা, কিন্তু ভারত কিভাবে পাঠাবে, যে বন্দি হিসাবে নাকি আগের মতন সেই যে তিনি একবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর জনাব জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামী লীগকে যখন bangladesh এ আবার রাজনীতির সুযোগ দিয়েছিলেন, তখন যেভাবে আসছিলেন ওইভাবে, দুইটা কিন্তু দুই বিষয়। এখন আলোচনাটা কই থেকে আসছে? ভারতের যিনি পররাষ্ট্র সচিব আছেন বিক্রম মিশ্রি, তিনি বলছেন যে শেখ হাসিনার বিষয়ে ঢাকার সঙ্গে আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন bangladesh এর সাথে, মানে bangladesh এর একটা প্রতিনিধি দলের সাথে মতবিনিময় করেছেন ভারতের এই পররাষ্ট্র সচিব। সেখানে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে এই প্রতিনিধি দল জানতে চাইলে তিনি উত্তর দিয়েছেন যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে bangladesh এর যে অনুরোধের বিষয়টি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে ভারত, এটা আইনি এবং বিচারিক বিষয়। এই তিনটা ওয়ার্ডের ডেপথ, গভীরতা যদি আপনি বুঝতে পারেন, আপনি বুঝবেনই যে শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না। তবে রাষ্ট্র হিসাবে যেহেতু bangladesh এর কাছে এই মুহূর্তে শেখ হাসিনা একজন আসামি, আর bangladesh এর একজন আসামি যখন ভারতের কাছে আসে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনাটাকে ধরেন ওভারটেক করা অথবা বিষয়টাকে পাত্তা না দেওয়া কূটনৈতিকভাবে এটা একটা মনে করলেন যে কি বলা হয়েছে অশোভনীয়। সো কৌশলীভাবে তারা বলতেছে আলোচনায় প্রস্তুত। সরকারই আছে আর 3 মাস বা 4 মাস, তাই না? তো এর মাঝখানে ভারত কি বলছে, আলোচনাটা যে পরীক্ষা নিরীক্ষা করছে ভারত, কি পরীক্ষা নিরীক্ষা করছে, সেই পরীক্ষা নিরীক্ষার ফলাফল কবে আসবে, এবং এটা আইনি এবং বিচারিক বিষয়, এই তিনটা শব্দ দিয়ে যারা বোঝার বুঝা গেছেন। এরপরে এখানে আরেকটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয় bangladesh এ, তো সেই নির্বাচনে যেই সরকার আসবে তাতে কি আসলে ভারত সাপোর্ট করবে অথবা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে সম্পর্কটা ক্যারি করবে? তো তার খুব কৌশলী একটা বক্তব্য ছিল যে আমি এতটুকু বলতে পারি, bangladesh এ জনগণের ম্যান্ডেট নিয়ে যেই সরকারই আসুক আমরা তাদের সাথে কাজ করব। অর্থাৎ আওয়ামী লীগকে ছাড়াও বিএনপি, জামাত, অন্যান্য দলগুলো নির্বাচন করে যে সরকার ক্ষমতা গঠন করবে সেই সরকারের সাথে ভারত সম্পর্ক করবে। তবে তারা নির্বাচন নিয়ে একটা প্রশ্ন করছেন যে নির্বাচনটা যেন আন্তর্জাতিক মানের হয়। এই যে শব্দটা, এটার কিন্তু একটা ডিফারেন্ট ব্যাখ্যা আছে যে আন্তর্জাতিক মানের বলতে কোনটা, যে গ্রহণযোগ্যতা, অংশগ্রহণ, সব দলের নিরপেক্ষতা, লেভেল প্লেয়িং ফিল্ড, এখানে অনেক কিছু কিন্তু অব্যক্ত শব্দ আছে যে আন্তর্জাতিক মানের। তো আওয়ামী লীগের সময় নির্বাচন হয়েছে, যখন বহির্বিশ্ব সেই নির্বাচনটাকে ম্যান্ডেট দেয় তখনই কিন্তু বিষয়টা সামনে চলে আসে যেটা আন্তর্জাতিক মানের। শেখ হাসিনার সময় হয়েছে না, আমি ডামি নির্বাচন, বিভিন্ন রাতের ভোটে নির্বাচন হয়েছে, বাট এগুলো কিন্তু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাইছে। এমনকি ওই রাষ্ট্রগুলো শেখ হাসিনার সাথে তারা রাষ্ট্র টু রাষ্ট্র হিসাবে স্বীকৃতিও দিছে, নির্বাচনকে ম্যান্ডেট দিছে, এমনকি সরকারের সাথে কাজ করে গেছে। তো আলোচনাটার দুইটা দিক আছে। একটা হচ্ছে যে এটা একটা কূটনৈতিক চাল, বা ভারতের এই মুহূর্তে এটা নিয়ে কথা বলা দরকার, কারণ ভারতের ভেতরেও অনেক ওআইসির মতন অনেকে বলছেন যে বিহার দিয়া bangladesh এ ঢুকাই দিবে, আরো বিভিন্ন জায়গায় ওনাকে ভারত থেকে বের করার জন্য অনেক এমপিরা বিভিন্ন সময় কথা বলেন। তো সেগুলোর প্রেক্ষাপটেও নিজেদের দেশের রাজনৈতিক অবস্থান প্লাস bangladesh এর অবস্থানকে মাথায় রেখে খুব কৌশলী একটা বক্তব্য দিয়েছে। ভালো থাকুন।